আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন দেখাই কি রান্না করব আজকে। আজকে রান্না করব বাইম মাছ, ট্যাংরা মাছ দিয়ে ধুমো ঢেঁড়স আলু দিয়ে রান্না। এই মাছটা আমার এক বড় ভাই চাটমোহর থেকে নিয়ে আসছে, পাবনা চাটমোহর হান্ডিয়াল বাজার। আমার খুব কাছের একটা বড় ভাই আরও আনছে। আজকে অল্প করে, যেহেতু দুইজনের জন্য অল্প করে নিয়েছি। ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুস্বাদু মাছ খাওয়ানোর জন্য। চলুন শুরু করি। প্রথমেই সবজিগুলো কেটে নিব এবং মাছগুলো প্রথমে কষাই নিতে হবে, সেটাই প্রথমে করে নিব। চলুন শুরু করি, সাথে থাকুন। মাছগুলো কষানোর জন্য প্রথমেই দিয়ে দিব তেল। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। এটাতে মূলত বাটা মশলা ইউজ করলে ভালো হয়, পেঁয়াজ বেটে দিলে ভালো হয়। আমি বাটতে পারি না, তাই আমি কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটু জিরার গুঁড়া, এবার মাছগুলো দেওয়ার পালা। মাছগুলো নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দিব অল্প একটু পানি। এবার 5 মিনিট কষিয়ে নিব। এর সাথে আমি সবজিগুলো এখন কেটে নিব। বন্ধুগণ, মাছ কষানো রেডি, এবার নামিয়ে ফেলবো। বন্ধুগণ, এখানে পেঁয়াজ এবং মরিচ কুচি করে নিয়েছি, এ জায়গায় সবজি কেটে নিয়েছি। এবার চলুন রান্নায় চলে যাই। প্রথমে গ্যাসটা অন করে নেব। যে কড়াইতে মাছ কষাই নিয়েছি ওই কড়াইতেই নিব। এবার কুচি কুচি করে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব। পেঁয়াজ মরিচগুলো হালকা বাদামি কালারে ভেজে নিব। এবার দিয়ে দিব একটুখানি আস্ত জিরা।
এবার দিয়ে দিব পানি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে দেব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিব সবজিগুলা। এবার নেড়ে চেড়ে নিতে হবে। এবার সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিট ঢেকে রেখে দিব। বন্ধুগণ, সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার পানি দিয়ে দিব। পানি দেবার পালা। এবার আর অল্প একটু পানি দিব। তরকারিতে বলক আসার সাথে মাছগুলো দিয়ে দিব। বন্ধুগণ, এবার মাছগুলো দিয়ে দিব। দেখেন, মাছগুলো দিয়ে দিয়েছি। এবার 10-15 মিনিট রেখে তারপরে নামিয়ে ফেলবো। হয়ে যাবে আজকের রান্না আমার। বন্ধুগণ, রান্না একদম রেডি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট করবেন, লাইক দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।